Welcome back to my channel. আমি সীমন্ত মালিক আর তোমরা দেখছো S M friendly English guide. Thumbnail দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজ আমরা পড়তে চলেছি টেড হিউজের লেখা Hawk Roosting. মূল কবিতা আসার আগে আমরা একটু কবি পরিচয় সেরে নিই। লেখক হলেন Ted Hughes, পুরো নাম Edward James Hughes. Edward James Hughes জন্ম উনিশশো ত্রিশ সালে ইংল্যান্ডের ইয়র্কশায়ারে, উনিশশো ত্রিশ সালে ইংল্যান্ডের ইয়র্কশায়ারে। মৃত্যু উনিশশো আটানব্বই, মৃত্যুর কারণ হার্ট অ্যাটাক, উনি হার্ট অ্যাটাকে মারা গিয়েছিলেন। বাবার নাম উইলিয়াম হেনরি হিউজ, মায়ের নাম এডিথ হিউজ। তিনি একজন modern age poet, modern age, he belongs to the modern age and twentieth century. তিনি টোয়েন্টিয়েথ সেঞ্চুরি অর্থাৎ বিংশ শতাব্দীর একজন কবি। তিনি আঠারোশো চুরাশি সালে পোয়েট লরেট হয়েছিলেন ইংল্যান্ডের এবং উনিশশো আটানব্বই সাল পর্যন্ত ছিলেন, অর্থাৎ আঠারোশো চুরাশি সাল থেকে আমৃত্যু পর্যন্ত তিনি ইংল্যান্ডের সভাকবি ছিলেন। এছাড়া তিনি পুরস্কার পেয়েছেন গিনিস পোয়েট্রি অ্যাওয়ার্ড উনিশশো আটান্ন সালে এবং উনিশশো বিরাশি সালে the Whitbread Prize for Poetry এই পুরস্কার তিনি পেয়েছিলেন। এবার আসি একটু কবিতা পরিচয়, মূল কবিতা এরপরে আসছে। এই Hawk Roosting কবিতাটি প্রকাশ হয়েছিল উনিশশো ষাট সালে, কোন কাব্যগ্রন্থে না লুপারকাল, লুপারকাল কাব্যগ্রন্থে। এই টেড হিউজের লেখা এটা কবিতার সেকেন্ড কালেকশন, দ্বিতীয় কালেকশন। টেড হিউজের লেখা কবিতার সেকেন্ড কালেকশনের নাম হচ্ছে লুপারকাল। সেই লুপারকাল কাব্যগ্রন্থ থেকে এই Hawk Roosting কবিতাটা নেওয়া হয়েছে। তা তার প্রথম কবিতা সংকলন কোনটা? তার প্রথম কবিতা সংকলন হলো the Hawk in the Rain, the Hawk in the Rain. এছাড়া আরও তিনি কবিতা লিখেছেন যেমন the Third Fox, the Rain Horse, the Iron Man, Birthday Letter, Tales from Ovid. এই কবিতাটা একটা ছন্দবিহীন কবিতা, অর্থাৎ এই কবিতাটা লেখা হয়েছে ফ্রি ভার্সে, অর্থাৎ আনরাইমড পোয়েম এটা। এই কবিতাটায় মোট ছয়টি স্ট্যাঞ্জা রয়েছে, প্রত্যেক স্ট্যাঞ্জায় চারটি করে লাইন রয়েছে, অর্থাৎ এই কবিতাটা চব্বিশ লাইনের কবিতা। এই হচ্ছে কবি এবং কবিতার পরিচয়। এবং মূল কবিতায় আমরা আসবো। মূল কবিতায় আসার আগে আরো দু একটা তথ্য তোমাদেরকে জানিয়ে দিই। কবিতাটা লেখা হয়েছে ড্রামাটিক মনোলগ, এটা একটা রাইটিং টেকনিক। তোমরা my last duchess কবিতা পড়েছো, সেই কবিতাটা লেখা হয়েছিল এই ড্রামাটিক মনোলগ টেকনিকে। এই কবিতাটা লেখা হয়েছে ড্রামাটিক মনোলগে। এই কবিতাটায় স্পিকার হলো hawk অর্থাৎ বাজ পাখি। আর এই কবিতার থিম কি? এই কবিতার থিম হলো power, arrogance, natural order and the brutality of existence, অর্থাৎ ক্ষমতা এবং বেঁচে থাকার জন্য যে নিষ্ঠুরতা সেইটা। আর সেন্ট্রাল থিম কি? Nature's power and authority rules without mercy. Nature's power সম্বন্ধে তোমরা একটা নাটক গত সেমিস্টারে পড়েছো, the Riders to the Sea, এবারেও রয়েছে তোমাদের। নেচার্স পাওয়ার তোমরা জানো। এই কবিতাটার সেন্ট্রাল থিমের মধ্যে রয়েছে ওই নেচার্স পাওয়ারটা। এবার আসি মূল কবিতায়। I sit in the top of the wood, আমি বসে থাকি জঙ্গলের উপরে। এখানে উড মানে কাঠ নয়, উড মানে জঙ্গল। অর্থাৎ বাজ পাখি বসে থাকে একদম জঙ্গলের উঁচু গাছের উপরে। তো আমি বসে থাকি একদম জঙ্গলের চূড়াতে। My eyes closed, আমার চোখ বন্ধ থাকে। ইনঅ্যাকশন, নিষ্ক্রিয়। Not falsifying dream between my hooked head and hooked feet, আমার ওই বাঁকানো মাথা এবং বাঁকানো পায়ের মধ্যে, নখের মধ্যে কোনো রকম মিথ্যা স্বপ্ন নেই। অর ইন স্লিপ, অথবা এই ঘুমের মধ্যে রিহার্স, রিহার্স মানে কি? প্র্যাকটিস করা, অনুশীলন করা। আমি অনুশীলন করি পারফেক্ট কিলস অ্যান্ড ইট, নিখুঁত হত্যা এবং খাবার। অর্থাৎ আমি গাছের উপরে থাকি, চূড়ায় থাকি, আমি ঘুমোই, কিন্তু আমি কোনো রকম কিছু ভয় পাই না, ভয়ে ভয়ে থাকি না, আমি নিশ্চিন্তে ঘুমিয়ে। কিন্তু ঘুমের মধ্যেও আমি কিভাবে শিকারকে ছিনিয়ে নিতে হবে সেই অনুশীলন করি। অর্থাৎ এখানে হক বলতে চাইলো যে এই বিশ্বে কোনো কিছুই তাকে ভয় পাওয়াতে পারে না, অর্থাৎ সে কোনো কিছুর ভয় পায় না, সে নিরাপদে চোখ বুজে থাকতে পারে, তার চারপাশে কোনো কিছু বিষয় সম্বন্ধে সে অতটা চিন্তিত নয়, ভয় নেই তার, সে নির্ভাবনায় নির্ভয়ে চুপচাপ থাকতে পারে। কেন? সে হলো জঙ্গলের সবচেয়ে চূড়ায় থাকে। প্রথম কথা এদিক থেকে সে জঙ্গলের চূড়ায় থাকে এবং ফুড চেন অর্থাৎ খাদ্য শৃঙ্খলার দিক থেকে দেখতে গেলেও হক একদম টপেস্ট পজিশনে থাকে, সর্বোচ্চ খাদক। সেই জন্য তাকে খাবে কেউ এ ভয় তার নেই, তার কেউ বিপদ করবে তা সেই ভয় নেই। The convenience of the high trees, উঁচু গাছের এই যে সুবিধা, কনভিনিয়েন্স মানে অ্যাডভান্টেজ, অর্থাৎ উঁচু গাছে থাকা তার যে সুবিধা, ঠিক আছে, অর্থাৎ উঁচু গাছটা তাকে সুবিধা করে দেয়। The airs বায়ান্সি, অর্থাৎ বাতাসের যে একটা হাসি খুশি ভাব, অর্থাৎ যে উত্তাল বাতাস, অ্যান্ড the Sans রে, এবং সূর্য রশ্মি, are of advantage to me, আমার কাছে সুবিধাজনক। অর্থাৎ এই যে উঁচু গাছ, জোরে বাতাস বওয়া, সূর্যের রশ্মি, প্রচণ্ড তাপ, এগুলো আমার কাছে সুবিধা এনে দেয়, আমার অনুকূলে, এরা আমার হয়েই যেন কাজ করে। And the earth's face upward for my inspection, এবং পৃথিবীর মুখ উপর দিকে হয়ে থাকে কেন না ফর my inspection, আমার তদারকি করার জন্য, যাতে আমি সমস্ত পৃথিবীকে ভালো করে দেখতে পাই, সেই জন্য পৃথিবীর উপর দিকে মুখ করে আছে। এই কবিতাটা প্রত্যেকটা লাইনে লাইনে দেখবে যে হকের একটা ঔদ্ধত্য ফুটে উঠেছে। এখানে হক কি বলতে চাইলো যে এই যে উঁচু গাছ, উত্তাল বাতাস, সূর্যের রশ্মি, পৃথিবী, অর্থাৎ প্রকৃতির সমস্ত জিনিস যেন তৈরি হয়েছে তাকে সন্তুষ্ট করার জন্য, তাকে খুশি করার জন্য, তার সুবিধা পাইয়ে দেওয়ার জন্য, তার অসুবিধা করার জন্য। অর্থাৎ প্রকৃতির কোনো কিছু তার অসুবিধা করতে পারে না, সব কিছু তৈরি হয়েছে তাকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য। এই হক পোয়েমটাকে অ্যালিগরিক্যাল পোয়েমও বলা যেতে পারে, কারণ এখানে আমাদের কবি এই হক এর মাধ্যমে সমাজের উঁচু শ্রেণীর মানুষকে বোঝাতে চাইছেন। অর্থাৎ যারা সমাজের চরম স্তরে থাকে, উচ্চ স্তরে থাকে, তারা নিচু স্তরের মানুষকে, অর্থাৎ যারা শাসক, যারা সমাজের শাসক, তারা নিচু শ্রেণীর মানুষের উপর কীভাবে অত্যাচার করে, নিচু শ্রেণীর মানুষকে তারা কীভাবে দেখে, এটা এই বাজ পাখির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। বাজ পাখি যেন সমাজে ওই সর্বোচ্চ স্থানে বসে থাকা ব্যক্তিটা, যে নিচু শ্রেণীর মানুষগুলোকে একদম নিকৃষ্ট মনে করে, তারা যেমন মনে করে যে এই নিচু শ্রেণীর মানুষরা হচ্ছে তার সুবিধা পাওয়ার জন্য তার দাস হিসেবে কাজ করবে, ঠিক সেরকম। তারপরে দেখো, my feet are locked upon the rough bark, আমার ফিট, আমার পাগুলো লকড, আটকে রয়েছে, আপন the rough bark, অমসৃণ গাছের গুড়ির ওপর আমার পাগুলো আটকে রয়েছে। It took the whole of creation, এটা সমস্ত সৃষ্টিকে ধরে রেখেছে। অর্থাৎ হক বলতে চাইলো এই সমগ্র মহাবিশ্ব যেন তাকে সৃষ্টি করার জন্যই কাজ করেছে, এবং কাজ করার পর সেই মহাবিশ্বকে সে নিজে পায়ের নিচে ধরে রয়েছে। তাকে প্রকৃতি সৃষ্টি করেছে, কিন্তু এখন সে প্রকৃতির সর্বোচ্চ স্থানে, সে এখন প্রকৃতিকে ডমিনেট করছে। To produce my foot, my each feather, অর্থাৎ আমার পা, ডানা, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করতে একটা পুরো সৃষ্টি লেগেছে, এবং সেই সৃষ্টিকে আমি এখন পায়ের নিচে ধরে আছি। সৃষ্টির থেকেও আমি উপরে, স্রষ্টার থেকেও আমি এখন উপরে। সে নিজেকে সর্বশক্তিমান এবং সর্বোচ্চ স্থানে অধিকারী ভাবছে। Now I hold creation in my feet, সেটা বললাম, এখন আমি এই সমগ্র সৃষ্টিকে আমার পায়ের নিচে ধরে আছি। Or fly up and revolve it all slowly, অথবা উড়ে যাই, অথবা ধীরে ধীরে পাক খাই, চারিদিকে পাক খাই। I kill where I please, যে আমি হত্যা করি যখন আমি চাই, because it is all mine, কারণ এসবই আমার। অর্থাৎ আমার যখন মন চাইবে, যেখানে মন চাইবে তখন আমি হত্যা করব। আমার যখন ইচ্ছে যাবে যে একে আমার খেতে হবে, তাকে তখনই খেয়ে নেবো, কারণ সব কিছু তো আমার, সব কিছু সৃষ্টি হয়েছে আমার জন্যে, আমাকে সেবা করার জন্যে। There is no sophistry in my body, আমার দেহের মধ্যে কোনো প্যাঁচ বা জটিলতা নেই, কোনো সফিস্ট্রি নেই, জটিলতা বা প্যাঁচ নেই, ভদ্রতা দেখাই না আমি। My manners are tearing of heads, ওই যে মাথাগুলো ছিনিয়ে নেওয়ার ক্ষেত্রে আমার যে আচরণ, সেক্ষেত্রে আমি কোনো ভদ্রতা বা প্যাঁচ পয়েন্ট দেখাই না। আমি শিকার ধরি, মাথা ছিনিয়ে নিই, ছিনে মেরে ফেলি, দিয়ে খাই। এর মধ্যে আমি কোনো রকম ভদ্রতা নম্রতা দেখাই না। তোমরা কি এই কবিতার সঙ্গে সমাজের লিঙ্ক করতে পারছো? সমাজের যারা চরম বা উচ্চ স্থানে থাকে তারা সাধারণ মানুষকে যেভাবে মনে করে, ঠিক হকও সেরকম মনে করছে। এই হক কবিতার মধ্য দিয়ে কবি সমাজের একটা সুস্পষ্ট চিত্র আমাদের সামনে তুলে ধরেছেন। The allotment of death, মৃত্যুর যে ভাগ অংশ অ্যালট করা, কারোর হয়ে কারো দেওয়া আর কি, অ্যালট করা বলা হয় না, এর নামে অ্যালট হয়ে গেছে। অর্থাৎ মৃত্যু, মৃত্যু স্থির করা হয়। For the one path of my flight is direct, আমার এক সরাসরি উড়ানের মাধ্যমে। অর্থাৎ আমি আমার শিকার ধরার কাজে কখনো ব্যর্থ হয় না, ফেল্ড হয় না। একবারই উঠবো, যাকে উদ্দেশ্য করে উঠবো তাকে শিকার করবো, কারণ সবই তো আমার, সব তো আমাকে সেবা করার জন্য। আমি চরম পর্যায়ে আছি, আমার উপর কে আর কথা বলবে, আমার উপর কে আছে? আমার যাকে যখন ইচ্ছে যাবে একবার উঠবো, তাকে হত্যা করবো। Through the bones of living no argument assert my right, ওই যে জীবন্ত হাড়ের মধ্য দিয়ে, অর্থাৎ জীবন্ত প্রাণীর হাড়ের মধ্য দিয়ে, no arguments assert my right, অর্থাৎ আমার যে অধিকার, রাইট, রাইট অথরিটি, আমার যে অধিকার তাকে কোনো রকম যুক্তি দিয়ে খণ্ডন করা যাবে না। আমি যেটা মনে করব সেটাই ঠিক, আমি যা ভাববো সেটাই ঠিক। অর্থাৎ এই কবিতায় হক নিজেকে ঈশ্বরের সঙ্গে তুলনা করছেন, অর্থাৎ নিজেকে গড লাইক ভাবছেন, যে আমি যখন চাইবো, যেখানে চাইবো, যাকে চাইবো তাকে আমি উড়ে গিয়ে একবার উড়ে উড়ে দিয়েই হত্যা করতে পারবো এবং ছিঁড়ে খেতে পারবো। The sun is behind me, সূর্য আমার পিছনে থাকে। Nothing has changed since I began, আমি যখন থেকে শুরু করেছি তারপর থেকে কোনো কিছু পরিবর্তন হয়নি। সূর্যকে আমি পিছনে ফেলে যাই, আর সূর্যের থেকেও আমি বড়, সূর্য আমার পিছন দিকে থাকে। আর আমি যখন থেকে শুরু করেছি, অর্থাৎ যখন থেকে আমি শিকার করা শুরু করেছি তারপর থেকে কোনো কিছুই পরিবর্তন হয়নি, একই রয়েছে। মানে আমি সেই চরম পর্যায়ে রয়েছি, আমি সেই উচ্চস্থানে রয়েছি, সবাই আমার নিচে রয়েছে, এর কোনো পরিবর্তন হয়নি। কেন যখন পরিবর্তন হয়নি না, কারণ my eye has permitted no change, আমার চোখ পরিবর্তন করতে দেয়নি, আমার চোখ সবসময় তাকিয়ে রয়েছে, চেঞ্জ করতে দেয়নি, সব সময় নজর রেখেছি, একটু পরিবর্তন করতে দেয়নি। যে পরিবর্তন করতে চাইবে তাকে আমি শেষ করে দেবো।
I am going to keep thing like this, এবং আমি জিনিসগুলোকে এরকমভাবেই রাখতে চাই। আমি যখন থেকে শুরু করেছি সে একই রয়েছে এবং একই থাকবে, কোনো রকম চেঞ্জ করতে আমি দেব না। আমি সদা পাহারা দিচ্ছি, যখনই কিছু পরিবর্তন দেখব তখনই তার বিরুদ্ধে স্টেপ নিয়ে আমি তাকে পুরোপুরি শেষ করে দেবো, তাকে পরিবর্তন করার কোনো সুযোগই দেবো না। কারণ আমি সর্বোচ্চ স্থানে রয়েছি, আমি সর্বোচ্চ স্থানে থাকবো, আমার উপরে কেউ কথা বলতে পারবে না। কবিতাটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে নোটিফিকেশন অন করে দেবে। আর এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে তাদেরকেও জানার বা পড়ার সুযোগ করে দেবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।